আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি জেদ্দা হারাজাত একটা উটের মাজরাতে।
মারা এখানে এখানে অনেকগুলা উট আছে, অসংখ্য উট। ওই ওই মাথা থেকে একদিকে পুরোটাই শুধু উট উট। আসলে এখানে আমরা আসছি উটের দুধ খাওয়ার জন্য। এখন ওই যে উট যে পালন করে এক সুদানি লোক, ওর কাছে আমরা দিয়েছি। যে লোকটা দেখেন মাশাআল্লাহ, কাছে আসলে বড় বোঝা যায় যে আসলে উট কত বড় হয়। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর মরুর জাহাজ।
না না,
এই লোকটা এই লোকটা উট পালন করে, খুব ভালো মানুষও। আমরা আসার পরে আমাদের সাথে কথাবার্তা বললো। তারপরে উট উটগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর উট। এই ভিডিওগুলো আপনাদের কাউসারের মাধ্যমে দেখতেছেন, আলহামদুলিল্লাহ। দেখেন আসলে অনেক সুন্দর। আহ কাউসার ওই উটগুলা দেখাও, ওইগুলা দেখাও। এই যে এরিয়া
এই যে আসতেছে। হুম, আগান ধরেন, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, ধরেন। হ্যাঁ, এই যে আমাদের কাজী সাহেব, উটের মাথাটা বহুত কষ্টে।
মাশাআল্লাহ, হাত হাত হাতের চেয়ে ওজন বেশি, হাতের চেয়ে এক হাতের চেয়ে ওজন।
এ হচ্ছে মরুভূমির জাহাজ। আমরা ছোট সময় আসলে বই পুস্তকে পড়েছিলাম মরুভূমির জাহাজ। তো সৌদি আরব আসার সুবাদে আলহামদুলিল্লাহ অনেক জায়গাতে অনেক ধরনের উট দেখা হয়। উটের অনেক ভ্যারাইটি আছে। এই যে দেখেন এখানে যে উটটা আছে এটা হচ্ছে আপনার বাচ্চা, এটার বাচ্চা। তারপরে এটা হচ্ছে আপনার এই মনে হয় দুধ, এটাতেই তো হইতেছে না, এটা দুধ হইতেছে। এইটা মনে হয় পুরুষ উট।
না না পুরুষ না, মহিলা।
হ্যাঁ, এটা অনেক ফ্রেশ।
এখানে সব মহিলা বিক্রি করে, তো এই জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে যাতে সব ম্যাক্সিমাম মহিলা এবং সবগুলাই মাশাআল্লাহ দুধে ভরপুর। বাটগুলা যদি দেখানো যাইতেছে না, আসলে বাটগুলাতে প্রচুর পরিমাণ দুধ।
আর উটের দুধ কোনো জাল দিয়া খায় না, ডাইরেক্ট।
এই যে,
এই কথাটা জানাই তো, যে উটের দুধ দহন করে সাথে সাথে খায় না।
আর আর এই উটের দুধ হচ্ছে দোন করে কাঁচা খায়। হ্যাঁ, মুদের মুদের কে পালেক
كيف الحال؟
তো এই যে দেখেন, এই যে দেখেন,
يلا كويس الحمد لله.
হ্যাঁ কেন
يا مرحبا يا مرحبا، كيف طيب؟
তাই
الحمد لله.
এটা হচ্ছে উটের মাজরা। অনেক উট আছে, আমি আপনাদেরকে আরেকটা আহ উটের ইয়া দেখাই। ওইখানে আছে আরেকটা। এই যে আমাদের জন্য আহ উটের দুধ রেডি করা হয়েছে, এই মাত্র দোয়াইছে উটের দুধ। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখন আমরা উটের কাঁচা দুধ খামু।
এই যে আমরা খামো, দন করে আনছে
এই যে এই মাত্র
في صديق কাঁচা
দোহন করেছে। এই হচ্ছে সাদিক সুদানি, هذا نفر مية مية. صديق انت رو انا سوا سوا بangladesh ايوه
خلاص في في اوت في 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 جمل
ما في ود بangladesh ما في جمل في غنم
বাগার বাগার
في বাগার কাতির।
বাগার
তো এই হচ্ছে ওনারা এখানে উটগুলো রক্ষণাবেক্ষণ করে এবং
لا لا জিপ কাঁচা শরাব। হ্যালো দুধ খাই।
ক্রয় বিক্রি ওনারাই করে। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন, আপনি দেখবেন এবং আপনার আর অন্যান্য বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।